আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন বৃহত্তর আদ্রা উত্তর ইউনিয়নের ছাত্রদলের কর্তৃক আজকের আয়োজিত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বৃহত্তর আদ্রা উত্তর ইউনিয়নের মাতা ও পিতা, অতীত ও ভবিষ্যতের ছাত্রদলের গার্ডিয়ান জনাব গোলাপ হোসেন গোলাপ কাকা, জনাব গোলাপ হোসেন গোলাপ কাকা। আরও উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী, আমার অনেকে অজানা। সকলে আমার সংগ্রামী সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমাদের মেরকট চার নং ওয়ার্ডের ছাত্রদলের নেতাকর্মী সকলে সক্রিয় আছে এবং কি সকলে অ্যাক্টিভলি কাজ করে। সমস্যা অর্থনীতিকেও আছে, মনোবলের দিক থেকেও আছে। অনেকে আছে তাদের মনোবল দুর্বল, তারা কোনো মিছিল মিটিংয়ে কোনো প্রোগ্রামে আগ্রহী নয়। তার কারণ একটাই, সিনিয়র ভাই ব্রাদার তারা কোনো খোঁজখবর রাখে না। সিনিয়র ভাই ব্রাদার যদি প্রতিনিয়ত খোঁজখবর রাখতো, অবশ্যই আমাদের মেরকট চার নং ওয়ার্ডের ছাত্রদলের সকল নেতাকর্মী অ্যাক্টিভ হয়ে কাজ করত। আর্থিক দুর্বল তো অবশ্যই থাকবে এবং কি মনোবল দেওয়ার জন্য বিভিন্ন নেতাকর্মীদের অনুরোধ করছি, আমাদের মেরকট চার নং ওয়ার্ডের ছাত্রদলের যখন যত সয় সমস্যা আছে সবগুলো দেখবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।